মানুষ গুরু নিষ্ঠা যার। লালন সাঁইজির সেই বাণী দিয়ে আমি বলতে চাই যে মানুষকে যদি না ভালোবাসতে পারি তাহলে আমরা সেই স্রষ্টাকেও পাবো না। আসলে এই মানুষের মধ্যেই সেই স্রষ্টা বিরাজ করছে। তাই আসলে আমরা ধর্ম, বর্ণ, জাতি সব মিলেমিশে একাকার হয়ে মানুষের সেবা করব। এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান স্যার বলেছে শুধু মানুষের অধিকার নয়, আপনার বাড়ির সামনে যদি কোনো কুকুর বা বিড়াল যায়, সেও আপনার দিকে তাকিয়ে থাকে, সে যাতে কোনো খাবার বা কিছু পায়, তাকে যদি আমরা তাড়িয়ে দিই তাহলেও সেটি মানবাধিকার বঞ্চিত হবে। এজন্য পশু পাখির যে অধিকার সেটিও কিন্তু হিউম্যান রাইটস, মানে সেই অধিকারের মধ্যে পড়ে। আসলে আমরা যত মানে অর্থশালী, বিত্তশালী, প্রভাবশালী মানুষ হই না কেন, আমরা যদি মানুষের জন্য পৃথিবীতে কিছু না করতে পারি তাহলে আমাদের এই জীবনটা বৃথা হয়ে যাবে। কারণ মানুষ আসবে পৃথিবীতে, আবার প্রকৃতির সাথে মিশে যাবে। তাই কিছু করে যেতে হবে এই পৃথিবীতে মানুষের জন্য, তাহলে আমরা অমর হয়ে থাকতে হবে। কারণ মানুষ তার কর্মের মধ্যে বাঁচে, মানুষের সাহায্য করে মানুষকে ভালোবাসলে তাতে স্রষ্টাকে ভালোবাসা হয়। আর হচ্ছে চেয়ারম্যান স্যার যে কথাটি বললো, আমরা মন্দিরে যাই, মসজিদে যাই, গির্জায় যাই, যেখানে যতই প্রার্থনা করি কেন, প্রার্থনা করলেও কোনো কাজ হবে না যদি মানুষকে আমরা ভালো না বাসি, আমরা অভুক্ত মানুষের কে আমরা খাবার না দেই বা আমরা মানুষের জন্য কিছু না করি। তাই আমি চেয়ারম্যান স্যারের সুরে সুর মিলিয়ে বলতে চাই, এবং মহামনীষী যারা এই পৃথিবীতে অমর হয়ে আছে, বিশ্বকবি রবি ঠাকুর, নজরুল, লালন সাঁইজি, সুরে সুর মিলিয়ে আমি বলতে চাই যে মানুষ বদলে সোনার মানুষ হবি, মানুষ ছাড়া খেপালে তুই মূল হারাবি। এই মানুষের মাঝে কাজকর্ম, মানুষের মাঝে কর্ম করে বেঁচে থাকবো হাজার বছর, আমাদের মনে রাখবে। আর আমরা যে প্ল্যাটফর্মটি পেয়েছি আমাদের চেয়ারম্যান স্যারের মাধ্যমে, এটাকে আমরা যদি সৎভাবে ইমপ্লিমেন্টেশন করতে পারি তা আমরা দেশ এবং জাতির জন্য এবং আমরা পৃথিবীতে স্মরণীয় বরণীয় হয়ে থাকবো। সবাইকে আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা। তামুর আরিয়ান তিশামণি আমার ভাগ্নি, হ্যাঁ, ছোট ছেলে।